আজকে আপনাদেরকে একটা ছোট্ট বিষয় নিয়ে বলতে চাই। সে ভাই হিসাবে হোক, বন্ধু হিসাবে, দাদা হিসাবে, যে কোনো হিসাবেই আপনারা নেন না কেন, আমি একটা ছোট্ট কথা বলতে চাই। আপনারা যারা ড্রাইভ করেন, বেসিক্যালি বাইক চালান, কম দামি হোক আর দামি হোক, এই বাইকগুলো এত ওভার স্পিড কেন চালান? এর কি কোনো প্রয়োজনীয়তা আছে? এত স্পিডে আমার এতটুকু রাস্তা ওভারকাম করতে হবে, এখনই যেতে হবে? আমার তো মনে হয় না, আমি যা চোখে দেখি মনে হয় না যে যারা এই গাড়িগুলো অভদ্রতার সহিত এত ওভার স্পিডে চালায় তারা কোনো প্রয়োজনে চালাচ্ছে, প্রয়োজনে যাচ্ছে, আমার তো মনে হয় না। তাহলে আপনারা কেন চালান? শুধুমাত্র রক্তের তেজ, নাহলে টাকার গরম, বন্ধুবাপকে দেখাতে হবে, সোশ্যাল মিডিয়ায় লাইক আসবে, পপুলারিটি পাবো, এই সমস্ত কারণ। কিন্তু আপনারা এটা করার সাথে সাথে এটাও জানেন যে এই ওভার স্পিড গাড়ি চালাতে চালাতে বা এই চালানোর জন্যে বা এই চালাতে গিয়ে কত সমবয়স্ক, আপনাদেরই সমবয়স্ক, ছোট বয়সে ছোট নাহলে বয়সে বড়, কত জনের প্রাণহানি হয়েছে, অঙ্গহানি হয়েছে, আপনারা সব জানেন। তারপরেও গিয়ে ঠিক সেম কাজটি আপনি আবার করছেন। আপনি যখন রাস্তায় ড্রাইভিং করতে বেরোচ্ছেন তখন এটা কেন ভাবছেন না যে আপনিও তো কোনো একটা পরিবারের সন্তান, ভাই, দাদা, ছেলে, রাস্তাতে আপনার মতন আরও কত লোক বেরিয়েছে, তারাও ফুটপাত দিয়ে হাঁটছে, নাহলে তারাও গাড়ি নিয়ে যাচ্ছে, আপনিও গাড়ি নিয়ে যাচ্ছেন। হয় আপনার দ্বারা সে ক্ষতি হচ্ছে, আপনার ফ্যামিলির লোক ক্ষতি হচ্ছে, আপনি নিজে ক্ষতি হচ্ছেন। তো এই ওভার স্পিড গাড়ি চালানোগুলো কি বন্ধ করা যায় না? আমরা নিজেরাই চালাই, তাহলে আমরা নিজেরাই যদি সচেতন হই, নিশ্চয়ই এই ওভার স্পিড যে চালানোর ইচ্ছাগুলো জাগে আপনাদের মনে, এটা আস্তে আস্তে কমবে, নিশ্চয়ই কমবে। আর সেই সমস্ত গার্জেন যারা পেরেন্টস, বাবা মা, তারাও একটুখানি ভাবা উচিত কোন বয়সে কোন সময়ে কোন জিনিসটা দিতে হয়, সেটা একটু দায়িত্ব নিয়ে চিন্তাভাবনা করা উচিত।
পয়সা আছে কিনে দিলাম, চেয়েছে ভালোবেসে দিয়ে দিলাম, জেদ করছে চলে গেল, কখন ফিরলো কখন গেল, কী অবস্থাতে আছে, কোথায় গেল, কি করছে, এই খোঁজখবরগুলো আমরা ম্যাক্সিমাম রাখি না। আমার মনে হয় না কোনো গার্জেন কোনো পেরেন্টস এগুলো রাখে। তো আপনাদের কাছে হাত জোড় করে হোক আর অনুনয় বিনয় করে হোক, যেভাবেই আপনারা বোঝেন, দয়া করে, বিশেষ করে আমার ইয়ং জেনারেশনের ভাইদের কথা বলছি, বন্ধু সমতুল্য, ভাই সমতুল্য, এরকম ছেলেদের কথাই বিশেষ করে বলছি, তোমরা ভাই বা আপনারা এই ধরনের বাইকিং ড্রাইভিং করবেন না দয়া করে। নিজেদের প্রাণ সংশয় নিয়ে কেন করবেন, কেন যাবেন, কেন এই ভাই স্পিডে গাড়ি চালাবেন, ওভার স্পিডে? সব দিক দিয়ে ক্ষতি, ভেবে দেখেছেন? আপনার প্রাণের ক্ষতি, আপনার পরিবারের ক্ষতি, আপনার অর্থের ক্ষতি, আপনার সময়ের ক্ষতি। কোনো কিছু হয়তো প্রাণহানি হলো না, আপনাকে প্রশাসন ধরলো, হ্যারাসমেন্ট হতে হলো, কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আপনি কাউকে গিয়ে কারোকে গিয়ে আপনি ধাক্কা দিলেন, সেও আপনার অসুবিধার মধ্যে পড়লো, তারও প্রবলেম হলো, আপনারও প্রবলেম হলো। তাহলে আপনার দ্বারাইও কারোর হতে পারে, আপনার নিজেরও হতে পারে। এইগুলোর জন্যে দয়া করে আপনারা ওভার স্পিড গাড়ি চালানোটা একদম বন্ধ করুন। তাতে সমস্ত দিক দিয়ে ভালো, একটু চিন্তা করে দেখবেন, সমস্ত দিক দিয়ে ভালো। সবথেকে ভালো নিজের ভালো, সবথেকে বড় দিক হলো নিজের ভালো। বাকি তো আনুষঙ্গিক সমাজের ভালো, পরিবেশের ভালো, রাজপথ চলতে আদার্স মানুষের ভালো, সমস্ত দিক দিয়ে ভালো। আমি বললাম সবথেকে প্রথম নিজের ভালো। এটা দয়া করে আপনারা চাইলেই বন্ধ হতে পারে। আমার প্রত্যেকটা ইয়ং জেনারেশনে ভাইদের কাছে আমার অনুরোধ, তোমরা চাইলে এটাকে বন্ধ করতে পারো। নিজেদের বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে, ভাই বোনদের মুখের দিকে তাকিয়ে, পরিবারের মুখের দিকে তাকিয়ে, শুধু আপনার জীবনের মূল্য আপনার কাছে যতটা ঠিক ততটাই কিন্তু আপনার পরিবারের কাছেই আছে। সন্তান হারানো একটা বাবা মায়ের চোখের জল দেখলাম, তাই জন্যে বললাম। আপনি আপনার বা তুমি তোমার প্রাণটুকু নিয়ে চলে গেলে, কিন্তু সেই বাবা মা জানে তার একটাই সন্তান কত কষ্টে বাকি জীবনটা কাটবে, কতটা কষ্ট পেল, সে আর জীবনে সোজা হয়ে দাঁড়াতে পারবে কিনা জানে না।
তো আবারও রিকোয়েস্ট করছি, আমাদের ইয়ং জেনারেশনের যত ছেলেরা আছো, যত ভাইয়েরা আছো, যত বন্ধুবান্ধব সমতুল্য বয়স সমতুল্য আছো, প্রত্যেকেই কিন্তু আমরা পারি, আমরাই পারি, আমরাই পারবো এই ওভার স্পিড গাড়ি চালানোটা, রাফ ড্রাইভিং চালানোটাকে বন্ধ করতে। কারণ আমরা পারবো এই কারণে আমরাই ওটা করি, অন্য গ্রহ থেকে এসে করে না, কোনো জীবজন্তু পশু পাখি করে না, আমরাই করি। আমরা সেই মানুষ রূপে মানুষই করি। তো দয়া করে এই জিনিসটাকে একটু বন্ধ করুন, তাতে ভালো থাকবেন, সবাই ভালো থাকবে। এইটুকুই আমার রিকোয়েস্ট।